বন্ধুরা, ইমারজেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই আপু কার কপালে আছে, সরাসরি এই আপুর বাড়িতে যাচ্ছি। চলুন এই আপুকে সরাসরি ক্যামেরার সামনে আনবো। সরাসরি আপনি আমার বাড়িতেও আসতে পারবেন। আমার ভিডিও দেখলে আপনারা ফুল ভিডিও দেখেন না, সেই কারণে আমার বাড়িতে আসতে পারেন না। যারা আমার বাড়িতে আসছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ, তাদেরকে অনেক ভালোবাসা রইল তাদের প্রতি। বন্ধুরা, আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই তাও মনে হয় আপনাদের এই ভালোবাসা আমি শোধ দিতে পারবো না। যারা আমার বাড়িতে আসছিলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। বন্ধুরা, অল্প দিনের মধ্যে আমার বাড়িতে লোক আনবো, কিভাবে আসবেন জানতে পারবেন। চলুন এই আপুর বাড়িতে যাচ্ছি। এই আপুর ইমারজেন্সি ঘর জামাই লাগবে, এরকম আরো অনেক সুন্দরী আপু আছে, ইমারজেন্সি ঘর জামাই লাগবে। এই সুন্দরী আপুর নাম আসমা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি কুড়িগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স একচল্লিশ বছর। যদি কোনো ভাই থাকেন বয়স্ক, যার পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর বাবা অনেক বয়স্ক, এই আপুর আর তিনটে বোন, এই আপুর কোনো ভাই নেই। এই আপুর বাবার কথা, আমি জামাই চাই না, আমি একটা বেটা চাই, যে আমার মেয়ের জামাই হবে, সে আমার নিজের ছেলের মতো থাকবে, আমাকে দেখাশোনা করবে, আমার অর্থ সম্পদ দেখাশোনা করবে। এই আপুর নামেই বন্ধুরা ষোলো সতেরো লক্ষ টাকা আছে। এই আপু প্রবাসে ছিল অনেক বছর, তবে একটা সত্য আছে, এই আপুর কোনো বেবি হবে না। যদি কোনো ভাই চান বিয়ে শাদী করবেন, এই আপুর বাবার বাড়িতেই থাকতে পারবেন। এই আপুদের বিল্ডিং আছে, পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। আপনি চাইলে আপনি চাইলে আরো চারতলা করে নিতে পারবেন, কিন্তু ফাউন্ডেশন পাঁচতলা। এই আপুর বাড়ি যাচ্ছি, দেখেন কোথায় দিয়ে যাচ্ছি, সবই আপনাদের দেখাবো। কুড়িগ্রাম আসলে অনেক ভালো লাগে বন্ধুরা। দেখেন আমাদের অনেক টিম মেম্বার, অনেক ভাই, দেখেন আমরা সবাই মিলেই যাচ্ছি। চেষ্টা করব একটা মানুষকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। তো বন্ধুরা, যারা ইমার্জেন্সি শর্ট টাইমে বিয়ে শাদী করবেন যারা, তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই আপু কার কপালে আছে। এই আপু উঁচে লম্বা ভালো। এই আপুর কথা, হোক বয়স একটু বেশি, হোক সে কালো, বউ মারা গেছে, বউ চলে গেছে, যদি তার একটা দুইটা বেবি থাকে আপুর জন্য অনেক দারুণ হবে। এই আপুর কথা, আমাকে যে মা বলে ডাক দিবে, আমার মন প্রাণ ভরে যাবে। এর থেকে আপার কোনো চা পাওয়া নেই। আপুর কথা, সে গরিব হোক, প্রয়োজন হয় আমি তাকে সাপোর্ট দিব। কোনো ভাইকে টাকা পয়সা এই মুহূর্তে কোনো আপু দিবে না।
যদি দুই চার ছয় মাস সংসার করার পরে আপুর মনের মতো হয়, তাহলে আপু তার জন্য জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। টাকা পয়সা তো দূরের কথা, জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। এই আপুর কথা। এই আপুর এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করছে, সেই ঘরে বেবি হইছে। আপুর কথা যে আমি কোনো সতীনির সংসার করব না। যদি কোনো ভাইয়ের ঘরে বউ থাকে তাহলে আজকের ভিডিওটি তাদের জন্য না। কাদের জন্য? বউ মারা গেছে, বউ চলে গেছে, বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না। আমি মনে করি আজকের ভিডিওটি আপনার জন্য ভালো হতে পারে। জানি না আজকে এই আপু কার কপালে আছে, হয়তো আল্লাহ পাক লিখে রাখছে, আমরা একটা মাধ্যম অল্প দিনের মধ্যে হয়ে যাবে। এই আপুর বাড়িতে যাচ্ছি বন্ধুরা, দেখেন কত কষ্ট করতেছি, দেখেন কত রাস্তা দিয়ে গাড়ি চালাচ্ছি, কত জার্নিং করতেছি বন্ধুরা। এখন আপনারা হুটহাট করে বলেন যে ভাই একটা নাম্বার দেন, আগে কথা বলে দেখি। এক আপুদের কথা যে রাজু ভাই আমার নাম্বার আপনি কাউকেও দিবেন না, একজনকেই দিবেন। আগে তার নাম বলবেন, তার ঠিকানা বলবেন, তার দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, বয়স কত, ইনকাম কত, বউ আছে নাকি বউ চলে গেছে, কি জন্য গেছে, সব কিছু একটা আপুকে বুঝেই বলতে হয়। বলার পরে যদি আপু রাজি হয় তার নাম্বার দেয়া যায়, কারো অনুমতি ছাড়া কারো ফোন নাম্বার কাউকে দেয়া যায় না। সেই ক্ষেত্রে একটা ভাই যদি আমাদের সদস্য না হয়, একটা ভাই আমার সদস্য হইলে তার নাম ঠিকানা সবকিছু আমাদের ডায়েরিতে লেখা থাকে, আমাদের ফোনে লেখা থাকে, আমাদের কম্পিউটারে লেখা থাকে, তার বিষয় সাথে সাথেই সবকিছু বলা যায়। একটা ভাই যদি হুটহাট করে সদস্যই হয় নাই, তার বিষয় আমি কিছুই জানি না, তার বিষয় আমি কি বলবো আপনারাই বলেন। সেই ক্ষেত্রে বন্ধুরা আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এই আপুর বিষয় কিন্তু অনেক কিছু বলবো, এই আপুর বাড়ি যাব, এই আপুকে সরাসরি ক্যামেরার সামনে আনবো, ভিডিওটি ফুল দেখেন তাহলেই বুঝতে পারবেন। অল্পটু ভিডিও দেখে কাইটে চলে যাবেন, আমার কথা কথা পুরোপুরি শুনবেন না, তাহলে কেউ আমার সাথে যোগাযোগ করতে পারবেন না, আমার বাড়িতেও আসতে পারবেন না। আমার কথাগুলি সব শুনেন, আমার কথা যুক্তি আছে কিনা সেটাও আপনারা বুঝেন আগে। আমরা চিটার না বাটপার, আমার কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমাদের নাম্বার যে পায় সেই আমাদের ফোন দেয়। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের একটা ভিডিওর কমেন্টে দেখেন হাজার হাজার মানুষে কমেন্ট করে রাখছে। এরা যদি আমাকে পাইতো তাহলে কিন্তু আমার সাথে কথা বলতো। এখন যদি একশো লোকের সাথে কথা বলি, একশো লোক তো আর সদস্য হবে না ভাই, সদস্য হবে দুইজন, চারজন, পাঁচজন। সেই ক্ষেত্রে বাকি পঁচানব্বই জনের সাথে আমার ফ্রিতেই কথা বলতে হবে। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আপনার সাথে যদি এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা কথা বলি, আমার সময় নষ্ট হবে না। এটা আমি কিভাবে বুঝবো? সেটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে কোনো আপুদের নাম্বার কিন্তু পাবেন না, আমার বাড়ির ঠিকানা পাবেন, আমার সাথে কথা বলতে পারবেন, আমার বাসায় আসতে পারবেন, আপনার বায়োডাটা সবকিছু আমি লিখবো আমাদের খাতায়। আপনার সাথে যে এক ঘন্টা সময় নষ্ট করব সেইটার ফি পাঁচশো টাকা। আমার বাড়িতে এসে আরো পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে আপনি আপুদের ফোন নাম্বার পাবেন। আপনি দশ জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, দশ জনের মধ্যে একজন দুইজন, দশ জনের সাথে যদি কথা বলি, দশজন আপুর সাথে একজন দুইজন কনফার্ম রাজি হবে। তাই দশজন আপুকে আপনি টার্গেট করলে একজন না একজন আপনার সাথে আশা করি হবে, যদি আল্লাহ লিখে রাখে। তা সেই ক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বার কোনটা? জিরো ওয়ান, আমার তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। তিনটে নাম্বার বলি, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one seven eight five nine three zero five one zero. এইটাই বিকাশ, এইটাই নগদ নাম্বার। এই নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করেন একদিনের মধ্যে তাকে ফোন দিব, চব্বিশ ঘন্টার মধ্যে। আপনি ঘড়ি ধরবেন আর নিজের নাম্বার থেকে অ্যাডভান্স করার চেষ্টা করবেন। যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন, তার সাথে যোগাযোগ করতে পাঁচ দিন সাত দিন সময় লাগতে পারে। যদি কোনো প্রবাসী ভাই আমাকে অ্যাডভান্স করেন, তাহলে আপনি কি করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যে নাম্বার থেকে টাকা অ্যাডভান্স করছেন ওই নাম্বারের চারটে সংখ্যা আমাদের হোয়াটসঅ্যাপে লিখে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপে চারটে সংখ্যা দিয়ে দিবেন যে এত নাম্বার থেকে এত টাকা দিছি, যাতে আমি বুঝতে পারি। এটা যদি আপনি না দেন তাহলে আমি কিভাবে বুঝবো এত তারিখে এত নাম্বার থেকে এত টাকা দিছি, লাস্টের চারটে সংখ্যা দুইটা সংখ্যা লিখে দিবেন, তাহলে আপনাকে সদস্য বানাই নিব। এখন যদি কোনো ভাই পাঁচশো টাকা দিয়ে বলেন আপুদের নাম্বার দেন, আমি কিন্তু দিতে পারবো না। আগে আপনারা বুঝে শুনে সদস্য হয়েন। যদি কোনো ভাই পাঁচ হাজার টাকা থেকে এক টাকা কম দেন, সে কিন্তু আমাদের সদস্য না। পাঁচ হাজার টাকা দিবেন, তারপরে আপনি আমাদের সদস্য হবেন। যদি কেউ চার হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে বলেন যে ভাই এখন আপুদের নাম্বার দেন, এটা কিন্তু সম্ভব না। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন। আমার bKash number zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এইটাই বিকাশ, এইটাই নগদ। আরো দুইটা নাম্বার বলি, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই নাম্বারে কেউ অ্যাডভান্স করলে তিন দিনের মধ্যে ফোন দিব, কারণ এটা পুরান নাম্বার, এটা অনেক পরিমাণ অ্যাডভান্স আসে। দেখা যায় প্রতিদিন পাঁচজন অ্যাডভান্স করলো, পাঁচজনের সাথে কথা বলতে গেলে আমার পাঁচ ঘন্টা সময় নষ্ট হবে। তার ফুল আমি মনের কথা শুনবো, সবকিছু জানবো, আমার বাড়ির ঠিকানা তাকে সবকিছু আমি দিব। তবে বাড়ির ঠিকানা দিলে হুটহাট করে কেউ, যাদেরকে ঠিকানা দিছি হুটহাট করে বাড়ি আইসেন না ভাই, একটু সময় দিয়েন, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। যাদেরকে ডিট দিছি পঞ্চাশ জন একশো জন মানুষ আমাদের বাসায় আনবো, অবশ্যই বুঝতে পারছেন। আর একটা number zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four seven eight seven nine seven four, এইটাই বিকাশ, এইটাই নগদ। কিন্তু এই নাম্বারে এখন কেউ টাকা দিয়েন না। এই নাম্বারের সাথে আর একজন গ্রামীণ নাম্বার বানাইছে, অনেকে অনেক নাম্বার বানায় আপনাদের ফোন দিবে, এই জন্য এই নাম্বারে অ্যাডভান্স করেন না। আর এখন আমাদের বিকাশের এই নাম্বারে লিমিটও শেষ হয়ে গেছে, আরও যে দুইটা নাম্বার আছে ওই দুইটা নাম্বারে অ্যাডভান্স করেন, সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন দিব আমি। যদি কোনো ভাই বিকাশের দোকান থেকে অ্যাডভান্স করেন তাহলে ওই বিকাশের ওই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। কোনো ভাই দয়া করে কোনো ভাই ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে কিন্তু আপনার কাজ আমরা করতে পারবো না। সবাই বাংলাদেশ থেকে অ্যাডভান্স করবেন। অনেক প্রবাসী ভাই আছেন বাংলাদেশে বাড়ি, তারা অ্যাডভান্স করতে পারবেন। কিন্তু যদি কোনো প্রবাসে থাকেন কোনো ইন্ডিয়ার লোক, তারা কিন্তু অ্যাডভান্স করতে পারবেন না ভাই। কোনো ইন্ডিয়ার থেকে অ্যাডভান্স করলে তাদের কাজ আমি করতে পারবো না। দয়া করে ভাই ক্ষমা করে দিবেন। যারা ইন্ডিয়ার থেকে আমাদের ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ ভাই, কারণ আমরা ইন্ডিয়ার জন্য কোনো লাইসেন্স করি নেই, আমরা বাংলাদেশের জন্য পারফেক্ট। আর আমাদের বাংলাদেশের কোনো আপু মনে হয় না ইন্ডিয়ার কোনো ভাইকে বিয়ে করবে। এখন আপনারা মূল কথা শুনেন, আমার বাড়ি কিভাবে আসবেন। যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন তাদেরকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিব, কারণ তারা আপনারা দেখছেন আমরা বাড়িতে অনেক লোক আনছি। আপনারা দেখেন আমরা ঘরে বসে থাকি না, আমরা কিন্তু হাট বাজারে চলি ফিরি। সিটারি বাটপাড়ি একদিন দুই দিন তিন দিন চলে ভাই, সিটারি বাটপাড়ি কিন্তু জনম জনম কিন্তু ভাই চলে না। আমি কিন্তু এই ভিডিও ভাই অনেক বছর যাবত করি, দেখেন সেই ক্ষেত্রে আজ পর্যন্ত আমাদের কোনো বদনাম নাই। আমরা চেষ্টা করি ভালো কিছু মানুষকে উপহার দেওয়ার জন্য। দেখেন বন্ধুরা আমরা কত কষ্ট করে কত দূরে যাচ্ছি দেখেন, তবে রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে আজকে, ভালো লাগতেছে। দেখেন রাতভর জাগি, দিনে গাড়ি চালাই ভাই, কতটা পরিশ্রম করি, কতটা কষ্ট করি। এখন এই ভিডিওটা যদি আমরা এক জায়গায় দাঁড়াই করি ভাই, দশ মিনিট বিশ মিনিট সময় নষ্ট হবে। এই দশ মিনিটে না হলেও বিশ কিলো রাস্তা যাইতে পারবো, দশ মিনিটে সর্বনিম্ন দশ কিলো রাস্তা যাইতে পারবো ভাই। সেই জন্য দেখেন এখন যে গাড়িটা এক জায়গা থামাইয়ে ভিডিও করব সেরকম সময় আমাদের নেই। তাহলে বুঝেন আমরা কি ব্যস্ত থাকি। আর আমাদের চব্বিশ ঘন্টা আমাদের ফোন আসে, প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমাদের ফোন আসে ভাই। আমাদের এমনও ভিডিও সত্তর আশি লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষে ফোন দিতেই পারে। আর যারা আমার পার্সোনাল নাম্বার চান তারা কি করবেন, আমার অনেক গানে আমার আমার পার্সোনাল নাম্বার দিয়ে আছে, অনেক গানে আমার বাড়ির ঠিকানা দিয়ে আছে। নতুন গান আসতেছে সেই গানেও আমার নাম্বার পাবেন, আমার বাড়ির ঠিকানা পাবেন। আমার দশটা গান দেখলে দুইটা গানে আপনি আমার বাড়ির ঠিকানা পাবেন, গানে গানে আমার বাড়ির ঠিকানা দেওয়া আছে অনেক গানে। তো বন্ধুরা, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচায় রাখার জন্য। তার কাছে একটা উকিলের কাছে যদি দশজন রুগী যায়, দশজন রুগী গেলে চেষ্টা করে দশজনকে যেন জামিন দিতে পারি, ভালো কিছু উপহার দিতে পারি। একটা ডাক্তারের কাছে যদি রুগী যায়, ডাক্তার চেষ্টা করে রুগীকে ভালো করার জন্য। তা আমাদের কাছে যদি কোনো ভাই আসে, অনেক স্বপ্ন নিয়ে আসে, জানি আমরা চেষ্টা করি একটা ভাইয়ের স্বপ্ন যেন বাস্তব করতে পারি। তো বন্ধুরা আপনাদের কাছে এই দোয়াটা চাই, একজন মানুষ যদি আমাদের কাছে আসে আমরা চেষ্টা করি ভালো কিছু উপহার দেওয়ার জন্য। কিন্তু ভাই আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। অনেকে চেষ্টা করে যে আগে দেখি, কথা বলে দেখি, যদি ফোন রিসিভ করে তাহলে অ্যাডভান্স করবো। ভাই আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমরা কারো ফোন রিসিভ করি না। আপনি অ্যাডভান্স করেন, আপনাকে তিন দিনের মধ্যে ফোন দিব। যারা দশ নম্বরে অ্যাডভান্স করবেন সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে ফোন পাবেন, একদিনের মধ্যে আপনি ফোন পাবেন। যেদিন অ্যাডভান্স করবেন ঘড়ি ধরবেন, আমাদেরকে ফোন দিবেন না, আপনাকে আমরা চব্বিশ ঘন্টার এক মিনিট আগে ফোন দিলেও দিব, কথা দিলাম। এবার দেখেন এই যে বিয়ে শাদী করাই দিই, আমার কি লজ আছে? একটা এই আপুর কথা বলি, এই আপু যদি বাড়িতে ঘর জামাই রাখে, এই আপুর কি লজ আছে? এই আপুর লজ নেই, যে ঘর জামাই থাকবে তার লজ। কেন বলছি? এই আপু যদি বাজার সদাই করার জন্য একজন লোক বাড়িতে রাখে, প্রতি মাসে যদি দশ হাজার টাকা বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বমি আছে নাকি ভিতরে? বমি আছে?
না না না।
দশ বছরে বারো লক্ষ টাকা বেতন দিতে হবে, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা বেতন দিতে হবে। এই আপু যদি বিয়ে করে সংসার করে ভাই, অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না, তাহলে কি এই আপুর লস আছে? আপনারা বলেন, লস নেই। যে ভাই ঘর জামাই থাকবে তার লস, আর যার ঘরে স্বামী নেই সে কিন্তু চেষ্টা করবে বিয়ে শাদী করে সংসার করার জন্য। ভাই এখন আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শাদী করব, তোমরা আমাদেরকে বিয়ে শাদী করো, এটা কি সম্ভব বলেন? এটা কিন্তু সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার পাইলে অবশ্যই কিন্তু আমাদেরকে ফোন দিয়ে বলবে। তো বন্ধুরা দেখেন, এই যে আমরা যে বারো চোদ্দ জন লোক, আমরা দেখেন আট দশ জন লোক এই সারা জায়গাতে ঘুরে বেড়াই ভাই, আমাদের কষ্ট হয় না বলেন? আমাদের কি খাওয়া খরচ আছে না? আমরা একটা হোটেলে এক বেলায় যে দশ জন লোক আছি, এই গাড়িতে দশ জন লোক আমরা ঘুরতেছি, দশ জন লোক হোটেলে এক বেলা খাইতে গেলেও দুই হাজার টাকা নাই, তিন বেলা খাইতে গেলে কিন্তু দেখেন ছয় হাজার টাকা এমনিতেই চলে যায় পার ডে। তাহলে বুঝেন আমাদের কি পরিমাণ খরচ, গাড়িতে তেল খরচ আছে, ফুয়েল ভরতে হয়, তাহলে বুঝেন আমাদের কি পরিমাণ খরচ আছে ভাই। এখন যদি আপনারা বলেন ভাই হুটহাট করে নাম্বার দেন এই আপুর ওই আপুর, অ্যাডভান্স করবেন না, এটা কিন্তু সম্ভব না। আর যারা সদস্য হবেন আমাদের একটু সুযোগ সুবিধা দিবেন, একটু সময় দিবেন ভাই, প্রতি সপ্তাহে এক দুইজন আপুর নাম্বার পাবেন। এখন যদি একদিনই বলেন দশজন আপুর নাম্বার দেন, এটা কিন্তু পারবো না। যদি কোটি টাকা দেন সেটাও ভাই সম্ভব না। আপুদের সাথে কথা বলবো, তাকে রাজি করানোর চেষ্টা করব, তারপরে তার নাম্বার আপনাকে আমি দেব। অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই। হুটহাট করে যদি কোনো ভাই কোনো আপুর নাম্বার চান পাবেন না কিন্তু। আর যারা ঘর জামাই থাকবেন, অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। এখন আপুরা তো হাটে বাজারে যে বলতে পারবে না যে বিয়ে শাদী করবো, এটা আমাদেরও সম্ভব না। অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান তাহলে দয়া মেহেরবানি করে, ফাজলেমি করার জন্য না ভাই, যারা ঘর জামাই থাকবেন মন থেকে বিয়ে শাদী করবেন, যোগাযোগ করতে পারেন। অনেক আপু আছে Europe, America, London, Australia, Canada থাকে, অনেক আপুরা আছে আমাদেরকে ফোন দিয়ে বলে, তারা কি বয়স্ক লোককে বিয়ে করবে? তাদের কথা, আমার বয়স যদি তিরিশ হয় চল্লিশ হয়, বিয়ে করবো তিরিশ পঁয়ত্রিশ বছর একজনকে, তারা কি বয়স্ক লোককে বিয়ে করবে? কোনোদিনও না ভাই। সেই ক্ষেত্রে বয়স্ক লোককে কারা বিয়ে করতে চায়? অনেক আপুরা আছে গ্রামগঞ্জের ভিতরে বাড়ি, তারা অর্থ সম্পদ নেই, তারা যদি গার্মেন্টসে কাজ করতে যায়, গার্মেন্টসে কাজ করতে গেলেও বর্তমান লোক নেয় না। ওই আপুর দেখা যায় তার বাচ্চার একটা চকলেট কিনে দিবে, সেই সেই টাকাও তার কাছে নেই, হ্যাঁ সেই অর্থ তার কাছে নেই, একটা চকলেট কিনে দিবে তার বেবিকে। এখন ওই আপুর কথা যে একটা ভ্যানালা যদি আমার আমাকে বিয়ে করতে আসে, সে বলে এক লক্ষ টাকা যৌতুক দেন, দুই লক্ষ টাকা যৌতুক দেন। এখন যদি আমি যদি ওই আপুকে বলি আপনার বয়স পঁচিশ বছর অথবা তিরিশ বছর, একটা ভাইয়ের বয়স সত্তর বছর, আপনাকে চয়েস করছে, কিন্তু তার পাঁচতলা বিল্ডিং আছে আর মাসে এক লক্ষ টাকা ইনকাম আছে, তার বয়স পঁচাত্তর আশি বছর। আপু বলবে বয়স কোনো বিষয় না, আপনি এখনই কথা বলেন। একটা জিনিস ভাই আপনারা বুঝেন, আমার কথা সত্যি না মিথ্যে কাজে লাগান। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন জানেন? বর্তমান যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শুনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন জানেন? একজন মেম্বার যত সুন্দর হোক, বয়স যত তিরিশ পঁচিশ তিরিশ হোক, ভালোবাসে কয়জন মানুষ? দশ জন, বিশ জন, পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, সর্বোচ্চ এক হাজার দুই হাজার জন মানুষে ভালোবাসে একজন মেম্বারকে। আর একজন এমপি মন্ত্রীর বয়স যদি সত্তর আশি বছরও থাকে, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন জানেন? তার অবস্থান অনেক ভালো। যদি বয়স সত্তর আশি বছরও থাকে একজন এমপি মন্ত্রী বয়স, তাকে লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে, কারণ তার অবস্থান অনেক ভালো। অনেক সুন্দরী আপুরা বিয়ে করতে চাবে। তা আপনাদের বলি, যদি কোনো ভাইয়ের বয়স সত্তর আশি বছর থাকে, তারাও বিয়ে করতে পারবেন যদি অর্থ সম্পদ থাকে। এখন আপনার অর্থ সম্পদ কিছুই নেই, সত্য বলে ভাই মানুষকে কাঁদাবো, মিথ্যে বলে কাউকে হাসাইতে চাই না, এটাই বাস্তব। এখন আপনার অর্থ সম্পদ টাকা পয়সা কিছুই নেই, আপনার বয়স ষাট পঁয়ষট্টি সত্তর বছর, আপনি থাকতে চান ঘর জামাই, কি জন্য আপনাকে ঘর জামাই রাখবে? আপনাকে দেশে কি করাবে বলেন? সেই ক্ষেত্রে ঘর জামাই দেওয়া সম্ভব না। যদি কোনো ভাইয়ের বয়স পঞ্চাশের নিচে থাকে, স্মার্ট, সে ঘর জামাই থাকতে চান, সেটা সম্ভব। অবশ্যই ভাই আমার কথা বুঝতে পারছেন। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখি কতজন মানুষ এই ভিডিও শেয়ার করে। আমি আপনাদের পার্সোনাল ভাবে আপনাদের সাথে কথা বলবো। হয়তো একটা ভাই পাঁচশো টাকা দিছে আমাকে ফোন দিচ্ছে, একটা ভাই পাঁচ হাজার টাকা দিয়েও ফোন দিচ্ছে, একটা ভাই দশ হাজার টাকা দিচ্ছে সেও ফোন দিচ্ছে। আমিও ভাই চেষ্টা করবো একটা ভাই দশ হাজার টাকা দিচ্ছে এর ফোনটা আগে রিসিভ করি। কেন? এ কনফিউজের মধ্যে থাকবে যে রাজু ভাই টাকা নিছে, এখন রাজু ভাই আমার ফোন ধরতেছে না, রাজু ভাই টাকা নিয়ে মনে হয় মাইরে দিছে, এখন টাকা দিছে দিয়ে রাজু ভাই ফোন রিসিভ করতেছে না। একজন দশ হাজার টাকা দিছে ভাই, তার ফোনটা রিসিভ না করলে তার কাছে অনেক খারাপ লাগে। এবার একটা ভাই পাঁচ হাজার টাকা দিছে, তার ফোনটাও রিসিভ না করলে খারাপ লাগে। তো যে দশ হাজার দিছে তার ফোন আগে রিসিভ করব, যে পাঁচ হাজার দিছে তারপরে তার ফোন রিসিভ করব, যে পাঁচশো টাকা দিছে তারপরে তার ফোন রিসিভ করব। এবার যে টাকা দেয় নাই ভাই, তার ফোন যদি রিসিভ না করি সে কষ্ট পাবে না।
মনে তার কষ্ট নাই যে রাজু ভাইকে তো আমি টাকা দেইনি। এবার দর্শক বন্ধুরা, একটা ভাই টাকা দেয় নাই আমাকে, কিন্তু আমার দশটা ভিডিও শেয়ার করছে। আমি মনে করি সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, মন কিনতে হলে ভালোবাসা দিয়ে কিনতে হয়। কেন জানেন? আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে। পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। কেন জানেন? মানুষের জন্য মানুষ জীবনও দিতে দ্বিধাবোধ করে না, ভালোবাসা দিয়ে সবকিছু কেনা সম্ভব। তো বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার দশটা ভিডিও শেয়ার করেন, আমি মনে করি এই ভাই আমাকে দশ লক্ষ টাকা দিছে। বিশ্বাস করেন ভাই, আমি তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। আজকের ভিডিওটা দেখি কতজন মানুষ শেয়ার করে। আমার কিন্তু ফেসবুক পেজ আরও আছে, A F media zero five zero five পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। S A media zero seven পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, S A media zero seven. এবার আরও আছে Khan media five six, Khan media five six আমার ইউটিউব চ্যানেল আছে। ইমার্জেন্সিভাবে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে ফলো সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। এবার singer Raju Khan, Raju Khan official, Khan media twenty five, Raju Khan media, তারপরে A F media zero five zero five, S A media zero C S A media zero seven, S A M E D I A media zero seven, H A media S A media zero seven, A F media zero five, F media zero five zero five. Emergency ভাবে যারা বিয়ে করবেন তারা এই চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে পাশেই থাকেন। কেন জানেন? ধরেন আমার দশটা চ্যানেল আছে, প্রতিদিন দশটা আপুর ভিডিও ছাড়ি। আপনি দশটা আপুর ছবি স্ক্রিনশট মেরে যদি পাঠান ইমার্জেন্সি ভাবে শর্ট টাইমে, আমি দশজন আপুর সাথে কথা বললাম, দশ জনের মধ্যে একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনি আমার একটা চ্যানেল থেকে ভিডিও দেখেন, আরো দশটা চ্যানেল আছে আপনি জানেনই না, সদস্য হয়েছেন। আপনার সুবিধার্থে আমি এই দশটা চ্যানেল খুলছি। দেখেন ওই চ্যানেল না খুললে ওই ভিডিওগুলো যদি আমার বড় চ্যানেলে ছাড়ি আমার ইনকাম আরো বেশি হবে। সেই ক্ষেত্রে আপনাদের সুবিধার্থে এই দশটা চ্যানেল আমি খুলছি। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন, যারা ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন সবাইকে আমি ফোন দিব। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। কেউ যদি প্রতারণার শিকার হন সেটাই কিন্তু আমি না, আমি কিন্তু আমি কাউকেও ফোন দিব না। অনেকে আছে আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে, কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা নিয়ে যাবে। কাউকে টাকা পয়সা দিবেন না, দিলে প্রতারণার শিকার হবেন।
ধন্যবাদ বন্ধুরা, এই আপুর বাড়িতে যাচ্ছি, এই আপুর আর একটা ভিডিও দিব। আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, চেষ্টা করব আপুকে ক্যামেরার সামনে আনার জন্য। এই আপুর বেবি হবে না, যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারেন, যার একটা দুইটা বেবি আছে এই আপুর বাড়িতে নিয়ে রাখতে পারবেন। এই আপুর সাথে তালমিল করে যদি থাকতে পারেন আপনার বাড়িতেও এই আপুকে এনে রাখতে পারবেন। হয়তো সে হয়তো সেটা আলোচনা সাপেক্ষে বলবো। আসলে দেখেন এখনো লং রোডে আমরা যাচ্ছি, দেখেন গাড়ি চালাচ্ছি বন্ধুরা। আসলে এইভাবে ভিডিও করতে অনেক অনেক রিস্ক হয় আমাদের। তা বন্ধুরা যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিয়েন। মেসেঞ্জার, আপনার একটা মেসেঞ্জার রাখেন, আপনাদেরকে আমি ফোন দিব। যারা ভিডিও শেয়ার করবেন তাদেরকে আমি ফোন দিব, প্রস্তুত থাকেন সবাই। ধন্যবাদ বন্ধুরা, যদি কোনো অন্যায় করে থাকি মাফ করে দিবেন, আমি আপনাদের ছোট ভাই, হয়তো বিরক্ত করি কিছু কিছু সময়। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।